হ্যালো ভিউয়ার, সবাইকে স্বাগতম জানাচ্ছি Enjoy Cooking পক্ষ থেকে। আমার চ্যানেলে বেশ কিছু ভর্তার রেসিপি খুব জনপ্রিয় হয়েছে আপনাদের মাঝে, দর্শকরা খুব পছন্দ করেছেন আর সবাই কমেন্ট করেছেন বিভিন্ন ধরনের ভর্তার রেসিপি দিতে। আর আপনাদের এত কমেন্ট, এত ভালোবাসা আর এত সুন্দর সুন্দর মন্তব্য আসলে আমাকে অনেক উৎসাহিত করেছে, আমার খুব ভালো লাগে। তাই আপনাদের জন্য নতুন নতুন কিছু করার অনেক চেষ্টা করি, অনেক ভালো লাগে আপনারা যে আমাকে এত ভালোবাসেন আর আপনারা আমার রেসিপিগুলো দেখতে পছন্দ করেন। তাই খুবই সুস্বাদু একটা বেগুন ভর্তার রেসিপি নিয়ে আসলাম, তাও আবার লইট্যা শুটকি দিয়ে। আর গত পর্বে যে শুটকি দিয়ে করেছিলাম এটা অনেক সময় অ্যাভেলেবেল না, সবাই চিনে না, তাই এইবার আমি লইট্যা শুটকি সব জায়গায় পাওয়া যায় এটা দিয়েই আজকে ভর্তা করে আপনাদেরকে দেখালাম। এর জন্য রেসিপিতে যাচ্ছি আমরা। সো ফার্স্টেই শুটকি নিয়ে নিয়েছি। শুটকিগুলো ময়লা ফেলে দেখতেই পাচ্ছেন কিভাবে একেবারে সুন্দর করে তাওয়ায় ছেঁকে নিয়েছি, একেবারে মুচমুচে করে। আর বটির সাহায্যে এই শুটকির গায়ে যে ময়লাগুলো আছে ঠিক এভাবে চেঁচে চেঁচে ফেলে দিতে হবে, আর অথবা ছুরি দিয়েও ফেলতে পারেন, আপনারা যেটা সুবিধা মনে করেন। এভাবে ময়লাগুলো উপর থেকে ফেলে দিতে হবে। আর যখন শুটকিগুলো মুচমুচে হয়ে যায় একদম এক চাচা দিলেই গায়ের উপর থেকে সব ময়লাগুলো পড়ে যায়। এখন বেগুনগুলো ছিলে নিব। দেখতে পাচ্ছেন বেগুনগুলো পুড়িয়ে কিছুক্ষণ রেখে দিবেন হালকা একটু ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে খুব সহজেই বেগুনের খোসা ছাড়ানো যায়। গরম গরম বেগুনের খোসা ছাড়াতে গেলে হাতও পোড়ার সম্ভাবনা থাকে, ভালোভাবে ছাড়ানো যায় না, আর গায়ে খোসাগুলো লেগে থাকে, সহজে উঠে আসতে চায় না। এজন্য একটা ছোটোখাটো টিপস এটা বলতে পারেন যে একটু ঠান্ডা হলে বেগুনটা ছিলে নিলে খুব সহজে খোসা ছাড়ানো যায়। এখন খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কি সহজে খোসাগুলো ছুটে আসছে। এটা দেখানোর কিছু নেই, তারপরেও আমরা অনেক আপুরা আছি নতুন গৃহিণী, একদমই কখনোই রান্না করি নাই, বাবার বাড়িতে বলেন যেখানেই বলেন, তো নিজে থেকে কিছু ট্রাই করতে গেলে অনেক সময় পারি না, নিজে কারো সাহায্য নেওয়ারও কেউ থাকে না। এই জন্যই সাধারণত ইউটিউবে আমরা ভিডিওগুলো আপনাদের জন্য আপলোড করি। আমরাও হয়তো বা অনেক আপুর ভিডিও দেখে শিখেছি অনেক কিছু, এমন না আমরাও কিন্তু প্রথম প্রথম রান্না করতে খুবই ভালো এক্সপার্ট ছিলাম, তাও কিন্তু না। এখন ফার্স্টে লবণ আর শুকনা মরিচ তেলে টেলে নিয়েছিলাম, এটি একটু ভালোভাবে ভেঙে গুঁড়ো করে নেব। একদম খুব ভালোভাবে ডলে নিতে হবে লবণ দিয়ে শুকনা মরিচগুলি।
আর এখানে আমি পেঁয়াজ এবং মরিচ কিন্তু তেলে ভেজে নিয়েছি, কাঁচা ব্যবহার করছি না। প্রথমে কিন্তু লবণ দিয়ে মরিচটা ডলে নিতে হবে, না হলে কিন্তু মরিচগুলো আস্তে আস্তে থেকে যাবে আর খাওয়ার সময় মরিচের খোসা বেশি মুখে বাঁধবে, ঝাল লাগবে। আর আমি যে কয়টা ঝাল দিয়েছি একদম পারফেক্ট ঝাল হয়েছে, একদম বেশিও না কমও না, খুব ভালো একটা ঝাল হয়েছে যেটা সবাই খেতে পারবে। পেঁয়াজগুলো দিয়ে এখন আরেকটু মাখিয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কি লোভনীয় ভর্তা। আর এই ভর্তা দিয়ে এক প্লেট কেন, যারা ভাত খেতে পারেন তারা দুই তিন প্লেট ভাত খেয়ে ফেলবে অনায়াসে। এখন মাখিয়ে নিব। পেঁয়াজ আর মরিচ কষলে নিয়েছিলাম, লবণ দিয়ে বেগুনের সাথে মাখিয়ে নিব। সুন্দর করে মাখাতে হবে যাতে খুব ভালোভাবে মিক্স হয়ে যায় একসাথে লবণগুলো, পেঁয়াজ, মরিচগুলি মাখানো হয়ে গেলে এখন এটিকে এক সাইডে রেখে যে শুটকিগুলি আমরা কেটে নিয়েছিলাম এখন এগুলিকে এই দুকুনির সাহায্যে একটু গুঁড়ো করে নেব। আর দেখতেই পাচ্ছেন কি মুচমুচে হয়েছে। আর এই দুকুনি দিয়ে একবার যদি বাড়ি দেওয়া হয় দেখবেন শুটকিগুলো ভেঙে একেবারে গুঁড়ি গুঁড়ি হয়ে গেছে। মনে হবে এত আস্তে আস্তে শুটকি খাবো কি করে, আসলে কিন্তু তা না। দুকুনি দিয়ে যদি মুচমুচে হয়ে যায় বাড়ি দিলেই শুটকিগুলো ভেঙে একদম গুঁড়ি গুঁড়ি হয়ে যায়। একটু ধনে পাতাও আস্ত ছেঁচে নিলাম এর ভিতরে। এখন ধনে পাতা আর শুটকিগুলো দিয়ে আরেকবার মাখিয়ে নিব।
খুব ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে ধনে পাতাগুলো আর শুটকিগুলো খুব ভালোভাবে বেগুনের সাথে মিশে যায়।
মাখা হয়ে গেলে এর ভিতরে একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিতে হবে। আর ভর্তায় কাঁচা সরিষার তেলটা তো মাস্ট লাগেই। আর যারা কাঁচা সরিষার তেল খেতে পছন্দ করেন না তারা এটা অ্যাভয়েড করতে পারেন, স্কিপ করতে পারেন, না দিলেও হবে। আর এই ভর্তাটা সরিষা কাঁচা সরিষার তেল না দিলেও খুবই মজা লাগে, কারণ শুটকির একটা আলাদাই ফ্লেভার, আলাদাই একটা টেস্ট আছে এই বেগুন ভর্তার মধ্যে। যারা শুটকি প্রেমিক, যারা শুটকি খেতে ভালোবাসেন তারা তো এই ভর্তা দেখলে লোভই সামলাতে পারবেন না। এতটাই মজার আর এতটাই টেস্টি একটা ভর্তা, কি বলবো, না করলে তো বুঝবেন না। অবশ্যই করে দেখতে হবে, খেয়ে দেখতে হবে, তারপরে আমাকে জানাতে হবে যে ভর্তাটা কেমন হয়েছে। আমি আপনাদের জন্য চেষ্টা করব আরও নতুন নতুন কিছু ভর্তা রেসিপি নিয়ে আপনাদের সামনে আসতে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমার রেসিপিটি ভালো লাগলে বরাবরের মতো রিকোয়েস্ট থাকছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না আমার ভিডিওটি। আর অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন কেমন লাগলো। Thank you for watching.